যায় না, জিয়ারত করে না, ভাঙ্গার চেষ্টা করে, তাইলে বোঝা যায় তারা আল্লাহর আউলিয়াদের বন্ধু না শত্রু। যারা আল্লাহর ওলিদের শত্রু তারা নবীর শত্রু, যারা নবীর শত্রু তারা আল্লাহর শত্রু। কথা বলেন ঠিক কিনা? ওলি আউলিয়া হলো আল্লাহর বন্ধু মাপার মাপকাঠি, দাড়িপাল্লা। যারা ওলিকে ভালোবাসে আল্লাহ আল্লাহ তাদেরকে ভালোবাসে, আর যারা আল্লাহর আউলিয়াকে ভালোবাসে না আল্লাহ তাদেরকে ভালোবাসে না। এজন্য আল্লাহ বড় হুঁশিয়ার করেছেন। বুখারী শরীফের দ্বিতীয় জিলদের মধ্যে আছে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেন, যে আমি আল্লাহর কোন ওলির বিরুদ্ধে কথা বলবে, মুখে কলমে লিখবে, বক্তব্যে ওয়াজে মাহফিলে বিরুদ্ধে বলবে, দুশ্মনী করবে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তাইলে আল্লাহ যদি আমার আপনার বিরুদ্ধে কাজ করে, পৃথিবীর সকল শক্তি মিলাইয়া যদি আল্লাহর বিরুদ্ধে আমরা যাই, বলেন তো পৃথিবীর কোন শক্তি আল্লাহর শক্তির সামনে দাঁড়াইতে পারবে? পারে নাই, বর্তমানেও পারে না, ভবিষ্যতেও পারবে না। তাইলে আল্লাহর ওলিদের পক্ষে আছে কে? আল্লাহ। রসুলের পক্ষে আছে কে? আল্লাহ। আমরা কি আল্লাহর আউলিয়াদের পক্ষের না বিপক্ষের? কারা কারা পক্ষের আছি? আওয়াজ দিয়ে বলবেন নারে তাকবীর। এই আওয়াজে হবে না, এই আওয়াজে হবে না। পক্ষের যারা তাদের এশক, প্রেম, মহব্বত। প্রেম কাকে বলে আপনি ডিকশনারি খুলে দেখবেন, মহব্বত কাকে বলে। বলছে আল ইশকু নারুন ইউহাররিকু মা সিওয়ায়ে আল্লাহ। ভিতরে যে মহব্বত বলা হয়, প্রেম বলা হয়, এটা একটা আগুন, এটা একটা ইশকের আগুন। ইউহাররিকু মা সিওয়ায়ে আল্লাহ, আল্লাহ ছাড়া বাকি সব কিছুকে জ্বালায় পোড়ায় ছাই করে এই মানুষটাকে আল্লাহওয়ালা যেই জিনিসটায় বানায় সেটার নাম হলো প্রেম, ইশক, মহব্বত। করে করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের শরীরে শক্তি আছে না নাই? এই রাত্র গভীরে আমরা জানান দিতে চাই আকাশ বাতাস ফেরেশতা কুলকে যে আমরা নবী ওলির প্রেমিকেরা শুধু দুনিয়া করি না। দেখো সাতগাছিয়া দরবারে রাত্রের আড়াইটা দুইটা আড়াইটার মধ্যে বসে বসে তারা শরীরের সর্বশক্তি দিয়ে আল্লাহ আল্লাহ রসুল অলি আউলিয়ার নামের স্লোগান দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা প্রমাণ করতে পারবেন? তাইলে বলবো না রে।
তাকবীর, মাশাআল্লাহ, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, পবিত্র বার্ষিক খুশরোজ ও বেসাল শরীফ মাহফিল, গাউসে সুলতান আরেফ বিল্লাহ রহমতুল্লাহ, সাতগাছিয়া দরবার শরীফ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। তাহলে আমরা বুঝলাম যে আজকে মুসলমান হওয়ার পিছনে যাদের অবদান তারা আল্লাহর আউলিয়া। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি এখন আমাদেরকে এসে অন্য কথা শোনায়, তাহলে আমরা কি সেই কথা শুনবো? আমরা সেই কথা শুনবো? তাহলে আমাদের ঈমান মজবুত, এখান থেকে আমাদেরকে আর নাড়তে। দ্বিতীয় কথা হলো, আমার হাতে যেটা কালামুল্লাহ শরীফ, এটার নাম বাংলায় আমরা কি বলি? কোরআন শরীফ, কোরআন মজিদ। এটা পুত পবিত্র, ওযু ছাড়া ধরা যায় না। এটাকে ধরা পড়ার জন্য ইসলামী শরীয়তের সকল ফতোয়ার কিতাবে একটা উসুল নিয়ম বলে দিয়েছেন যে কোরআনকে ওযু করে ধরে সর্বপ্রথম তোমার যে কাজ, সিনায় লাগিয়ে দুই ঠোঁটে চুমু দিবে। চুমন দিয়েছি উপরে, কোরআন হইল ভিতরে, কোরআন হইল ভিতরে। তো ভিতরে কি আছে? কালামুল্লাহ, আল্লাহর কালাম। নাকি আল্লাহ আছে? না, আল্লাহর কালাম মোবারক আছে। তাহলে আল্লাহর কালাম মোবারক যেটার ভিতরে আছে, এই এটা হইল কাগজ। এখন কাগজটাও সম্মান বেড়ে গেছে, এখন মানুষ ভিতরে চুমা দেয় না, এটার সাথে যে মলট কাগজ লাগানো আছে এটার উপরে কাগজে চুমা দেয়। পড়ুন সুবহানাল্লাহ। তাহলে কাগজে চুমা দিলে পায় কে? কালামুল্লাহ পায়। কালামুল্লাহকে সম্মান করলে সম্মান করা হয় কার? আল্লাহর। ঠিক তদ্রূপ আমরা আল্লাহর ওলিদের মাজারে আসি, মাজারে পাকে এসে দুই ঠোঁটে পাথরের মধ্যে চুমা দেই, আসলে পাথরে দেই আমরা কিন্তু কাগজে চুমা দেই নাই। আমরা লক্ষ্য নিয়ত হলো আল্লাহর কালামের সম্মান। এজন্য শরীয়ত বলছে দুই ঠোঁটে চুমু দাও, সম্মানী জিনিস, এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কালামুল্লাহ। তো মাজারে গিয়ে কেন চুমা দেই? আর এইটার ভিতরে হলো কালামুল্লাহ, আর ওইটার ভিতরে হলো ওলিউল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ভিতরে কালামুল্লাহ থাকার কারণে চুম্বন দেই উপরে, মাজারে ভিতরে ওলিউল্লাহ থাকার কারণে আমরা উপরে পাথরে চুমা দেই। কথা বলেন ঠিক কিনা? আরেকজন আছে গায়ে যাবে, শিরিক করে শিরিক করে শিরিক করে, পড়ুন না হুজুর। এই সমস্ত।
মোল্লারা কয় কালামুল্লাহর ইজ্জত জানে না, ইজ্জত। দেখবেন কোরআন শরীফের উপরে একটা কাপড়ের গিলাফ থাকে না? থাকে না? কেন দেন? দুইটা কারণ। কয় কারণ? হুজুর, একটা কারণ হলো এটার উপরে ধুলাবালি পড়বে, তাহলে এটার ইজ্জতের সম্মানের হবে। আরেকটা হলো যে আমার ঘরে বহু রকমের কিতাব আছে, গিলাফ শরীফ দিয়ে রাখি যাতে দেখলেই বোঝা যায় যে গিলাফ যেটা, এটার ভিতরে কি আছে, কোরআন শরীফ আছে। অবুক চাই অজু ছাড়া যাতে হাত না লাগে। গিলাফ দেখলেই সবাই বুঝবে যে এটা ধরা যাবে না। কেন? এটার ভিতরে কি আছে? কোরআন শরীফ আছে। তো কোরআন শরীফটা কি? কালামুল্লাহ, কালামুল্লাহ। আবার দেখবেন রেডিও টেলিভিশনে বা যারা সরাসরি গিয়েছেন দেখেছেন, মক্কা শরীফে একটা ঘর আছে যেটাকে বাইতুল্লাহ, আল্লাহর ঘর বলা হয়, ঠিক কিনা বলেন তো? আল্লাহর বাড়ি কয়টা? না, আল্লাহর বাড়ি একটা না, আল্লাহর বাড়ি দুইটা। একটা হলো একতলা, আর একটা হলো সাততলা। একতলা আল্লাহর বাড়ি হলো সৌদি আরব, কাবাঘরটা কয়তলা? আরেকটা বাড়ি আছে সাততলা। এটা কে কে দেখেছেন? কেউ হাত তুলে বলতে পারবেন? হজে গেছেন কেউ? আল্লাহর ঘর কেউ দেখেছেন? আল্লাহর ঘর মাশাআল্লাহ একতলা সবাই দেখে ফেলছি, কিন্তু সাততলা এখনো কেউ। অথচ আমরা সাততলা নিয়েই বসে আছি, সাততলার পাশেই বসে আছি, কিন্তু দেখি নাই। তো ওইটা হলো একতলা। এজন্য ওই আল্লাহর ঘরটা কে বানাইছে? আল্লাহ বানাইছে। আল্লাহ বানাইছে বলে কাবা শরীফ আল্লাহ বানাইছে। কে বানাইছে? ইব্রাহিম আলাইহিস সালাম বন্দা, আল্লাহর বন্দায় ইট পাথর দিয়ে মক্কায় মোকাররমে একটা ঘর বানায় নাম দিয়েছে বাইতুল্লাহ, আল্লাহর ঘর। ওই ঘরের উপরে গিলাফ আসেনি? আসেনি? সব সময় থাকেনি, প্রতি বছর পরিবর্তন করে। বাংলাদেশের লোকে না, সৌদি সরকার প্রতি বছর কাবা ঘরের গিলাফ শরীফ নতুন নতুন করে হজের সময় একটা একটা দেয়। ওই ওই ঘরে গিলাফ কেন? আমার ঘরে গিলাফ নাই কেন? তুমি সাধারণ মানুষ, তোমার ঘরে গিলাফ হবে না। তো ওইটা কার বাড়ি, কার ঘর? ওইটা আল্লাহর ঘর, সম্মান বেশি, এজন্য ওই ঘরের উপরে কি হবে? গিলাফ। তাহলে ওইটা হইলো বাইতুল্লাহ, এটার উপরে গিলাফ, এটা কি? কালামুল্লাহ। তাহলে মাজারে কেন গিলাফ দিয়েছেন? সকল কবরে দেন না কেন? বলছে না, সকল কবরে গিলাফ দেওয়া যাবে না, তারা সাধারণ মানুষ। তাহলে মাজারে গিলাফ দিলেন কেন? ওই মাজারের ভিতরে যিনি আছে উনি সাধারণ নয়, কোরআনের উপরে গিলাফ কালামুল্লাহ, আল্লাহর ঘর সৌদি আরবে গিলাফ বাইতুল্লাহ, সাতগাছিয়া মাজারে গিলাফ, ভিতরে হলো ওলিউল্লাহ। সেই জন্য কথা বলে।
এই জন্য কোরআনে আল্লাহর ঘরে আল্লাহর ওলির মাজারের উপরে, নবীজির মাজারের উপরে কি আছে? গিলাফ আছে। এই প্যাকেজটাকেই তারা বলার চেষ্টা করে পূজা পূজা পূজা। তারা গিলাফ দেয়, বাতি জ্বালায়, ফুল দেয়, মাজারে সম্বন্ধে শিরিক শিরিক করেন না উসুল। কারণ তারা যেই নসলের মানুষ, তাদের নসলে কোনো ওলি আবদাল গাউস কুতুব কিছু নাই। গিলাফ যে দিব এরকম কোন যোগ্য মানুষ। আর আমাদের এই নসলে লোকের কোনো অভাব। গৌসে পাক আব্দুল কাদের জিলানী আছে না নাই? দেখেন রওজাও আছে, গিলাফও আতায় রসুল খাজা গরিবে নওয়াজ আমাদের নসলের, সেখানে মজারও আছে, গিলাফও আছে, ফুলও আছে, জিয়ারতও আছে, সব। শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, বারো আউলিয়া, শাহ বদর আউলিয়া, মোহসেন আউলিয়া, শাহ আমানত আউলিয়া, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী। তারপরে আপনার এই দরবারে পাকের রাউজানে যে মাজার শরীফ দরবারে পাকের হযরতে নজিবুল্লাহ সুলতানপুরি, আরেফ বিল্লাহ সুলতানপুরি, তাদের রওজাও আছে, উপরে গিলাফও আছে। কারণ নসলটা নসল ঠিক থাকতে হবে। আমাদের নসলটা হলো আকীদাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আর রাস্তাটার নাম হলো সুফিয়ায়ে কেরামের পথ, তরিকত। সুবহানাল্লাহ।